সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন মাছ ধরবো, দেখা যাক কতটুকু মাছ আজকে সারাদিনে পাওয়া যায়। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে জালটি দিয়ে মাছ ধরা হচ্ছে এই জালটির নাম কি।
আমি ফেলে দিক।
যে ব্যক্তি সঠিক কমেন্টে নামটি বলতে পারবেন অবশ্যই তার জন্য পুরস্কার রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের বিকাশ নাম্বার এবং এই জালটির সঠিক নাম আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা পুরস্কার আপনাদের হাতে পাঠিয়ে দিব।
হতে পারে। আহ ওই শালা।
আসলে এই জমিতে এত পরিমাণে কচুরি ঘাস হয়েছে যার কারণে মাছ কিন্তু আমরা খুবই কম পাচ্ছি, কারণ এত পরিমাণে ঘাস এই জমিতে, পার পানিটুকু কম, খুবই কম, যার কারণে মাছ একটু কমই পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে দেখা যাক আপনাদেরকে আমরা কতটুকু মাছ ধরিয়ে দেখাতে পারি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। অবশেষে এখন আপনাদেরকে মাছ দেখানোর পালা। চলুন আমরা দেখে আসি যে কতটুকু মাছ আমরা পেয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক মাছই পেয়েছি, প্রায় হাফ কেজির মতো মাছ কিন্তু পেয়ে গেছি।
না, তোমার মাছই বেস্ট।
তো যাই হোক, এই জমি থেকে কিন্তু অনেক পরিমাণে মাছ পেয়েছি, প্রায় দুইজন দুইজনই মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে।
কেন মধ্যে কর না।
তো আজকে আমরা কিন্তু সারাদিনই মাছ ধরবো। তো আমরা চলে আসলাম আর একটা জমিতে, অন্য এক জমিতে, সেখানেও কিন্তু মাছ ধরা হচ্ছে, প্রচুর লোকজন। আর এভাবে মাছ ধরার আনন্দটাই কিন্তু আলাদা। আপনারা অবশ্যই জানেন, যারা এভাবে মাছ ধরেছেন তারা জানেন যে কতটুকু আনন্দ পাওয়া যায় এভাবে মাছ ধরলে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি এই রকম মাছ ধরার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা এই ভিডিওতে তাদের ফোন নাম্বার কমেন্ট করে যাবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন তাদের জন্য পুরস্কার রয়েছে, এবং এই জালের নামটি বলে যাবেন, আর এই জালের নাম সঠিক বললে আমরা আপনাদেরকে পুরস্কার পাঠিয়ে দিব।